আপনারা দেখছেন এফএস আনারুল মিডিয়া। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকা বেল আইকনটি প্রেস করে।
আমার দাদা হুজুরের দরবারে বছরে একদিনও না আসলেও চলবে, ফুরফুরা শরীফে একদিনও না আসলেও চলবে। 21, 22, 23 এই 3 দিনের একদিন অন্তত পা দেবে।
এই মুহূর্তে সব করতে বড় খবর, আপনারা জানেন 21, 22, 23 ফাল্গুন ঐতিহাসিক ইসালের সওয়াবে আমাদের ফুরফুরা শরীফে পীরজাদা ত্বহা সিদ্দিকী বম ব্লাস্ট বক্তব্য মুরিদগণদের জন্য করে দিয়েছে। ইসাল সওয়াবে আপনারা আসবেন, রোজা রেখে আসবেন। দিনের বেলায় রোজা, দিনের বেলায় কোনো হোটেল খোলা যাবে না। 2 নম্বর, আপনাকে কে হোটেল খুলতে বলেছে? হোটেল বন্ধ রাখতে হবে। সে বম ব্লাস্ট বক্তব্য আমি আপনাদের কাছে সরাসরি দেখাবো। আপনারা জানেন যে পীরজাদা ত্বহা সিদ্দিকী যেখানে বক্তব্য রাখে স্টেজ পুরো গরম হয়ে যায়। আসেন, সে চিৎ সে ফুরফুরারি ভিডিও আপনাদেরকে সরাসরি আমি দেখাবো। আপনারা দেখতে পাচ্ছেন এফ এস anarul media চ্যানেলের মাধ্যমে। দেখুন ত্বহা সিদ্দিকী বম ব্লাস্ট বক্তব্য।
ঠিক বলছি না ভুল?
যে।
জোরে বলুন।
যে।
অনেকে বলে আমরা যাই, এ ভাই তুমি দোকান খুলতে কেন? বলে কি করব, আমাদের এত টাকা ভাড়া নিয়েছে, আমরা যদি দিনের বেলা দোকান না করে আমরা ভাড়া মেটাবো কি করে? তো এ কে দোকান খুলতে বলেছে? কে দোকান খুলতে বলেছে? দিনের বেলায় হোটেল খোলা হবে না, আর দিনের বেলায় কেউ খাবেন না। দাদা হুজুরের দরবারে ছিল এই সংসারে বেউদ্দিন করবেন না। আমি আপনার প্রত্যেক 3 দিনের একদিন পা দেবেন, কারণ আমার দাদা হুজুর রহমতুল্লাহ বলেছেন, বাবা এই 21, 22, 23 এই 3 দিন ইসালে সওয়াবে যারা হাজির দেবে তারা আমি আবু বকর আমার মেহমান হয়ে যাবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আপনারা আজকে পবিত্র রমজান মাস পড়েছেন, খবরদার 3 দিন।